দেখুন, কালকেও আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা, কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে ভুল করে, আলিপুরদুয়ারে। এবং 19 আর 25 তারিখে লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং আসাম গভর্নমেন্ট থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন।
আমার নাম অঞ্জলি সিং।
তো আপনি কি কোনো নোটিশ পেয়েছেন এই সংক্রান্ত?
আমি কোনো নোটিশ পাই নাই।
তাহলে কিভাবে জানলেন?
আমি জানলাম কালকে আমাকে ইসে আলিপুর থেকে ফোন করছে মিডিয়া থেকে, তখন আমি শুনতে পারলাম।
কি মনে হচ্ছে এটা কি, মানে কিরকম মনে হচ্ছে যে এতদিন ধরে আপনি তো বলছেন?
আমি এটা নিয়ে আমি কিছু বুঝতেই পারলাম না যে কিসের জন্য এটা হইলো।
আপনার বাড়ি কোথায় এমনিতে? বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আসাম,
আচ্ছা,
আসামের কথায়?
আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট।
তো কত বছর হলো বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে 25 বছর পার হয়ে গেছে, তাও আমি 25 বছর বললাম আর কি।
এখানে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, আধার কার্ড, ব্যাংকের বই সব আছে এখানে, জব কার্ড।
আধার কার্ড হয়েছে? তো এখন এটাকে কি ভাবছেন আপনি? আপনার মনের কথাটা একটু খুলে বলুন, এটা কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে এইটা তো এখন মিডিয়ার কাছে থাকার কথা না, যেহেতু আমার নামে নোটিশ আসছে, তো নোটিশে তো তাহলে এটা থানায় অফিসারের কাছে থাকার দরকার, এখন এটা মিডিয়ার কাছে কেন? আমার প্রশ্ন হলো এটাই।
তো এখন কি করবে?
এখন কি করব ওইটা নিয়ে এখন ভাবতে পারতেছি না যে আমি কি করব।
আপনি কি আপনার বাবার বাড়িতে খোঁজ নিয়েছেন? ওখানে এরকম কোনো নোটিশ এসেছে?
হ্যাঁ, ওখানে খোঁজ নিয়েছি। আমার শ্বশুর বাড়ি মানে এর দাদা আছে ওইখানে, ভাইস্তা আছে, ওইখানেও খবর নিয়েছি, ওইখানেও কোনো কাগজ নেই। আর ওরা যে NRC করছে, ওদের ওইখানেও আমাদের কোনো মানে NRC তে কোনো নাম ঠাম ওখানে কোনো কিছু করে নাই।
তার মানে আপনারা মূলত আসামের বাসিন্দা ছিলেন এখানে, তারপরে এখানে থাকছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে বিয়ে হয়ে এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে বিয়ে হয়ে এসেছি,
মানে আপনার শ্বশুর বাড়িও আসামে ছিল?
শ্বশুর বাড়িও আসাম,
এটা কোন জায়গায় থাকছেন আপনারা ফালাকাটার?
জটেশ্বর, ময়মনসিংহ পাড়া।
তো আপনি যদি নোটিশ পান তাহলে কি আপনি পুলিশের দ্বারস্থ হবেন?
কি করবেন?
নোটিশ পাইলে, নোটিশটা যদি আমার কাছে আসে, তো এখন যদি আমাকে আসামে যায়, ওখানে যেখানে আমাকে মানে মিউচুয়াল করতে হবে, আমার সেখানেই যাইতে হবে।
প্রমাণপত্র দেবেন সবকিছু?
হ্যাঁ, প্রমাণপত্র তো আমার বাবার বাড়ির থেকেই তো প্রমাণপত্রটা লাগবে না, তো সেখান থেকেই আমি দিব। আসামের প্রমাণপত্র তো আর আমার বেঙ্গলে নেই।
দর্শক শুনলেন আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য। দুদিন আগে নবান্নে বসে এসব বক্তব্য রেখেছেন এবং আগে তো NRC নিয়ে মুসলিমদের ভয় দেখিয়েছে এবং সেটা আর কাজে লাগছে না। কি করে এবার যারা হিন্দু আদিবাসী আছেন, যারা অন্য সম্প্রদায়ের আছেন, তাদের মনে কি করে ভয় ধরানোর চেষ্টা করছেন নতুন করে। কারণ হিন্দু ভোটটা তো দরকার। হিন্দুরা যেভাবে সরে যাচ্ছে, মুখের উপরে কার্যত থুথু মেরে সরে যাচ্ছে মমতার মুখের উপরে, এটা বলার কোনো সন্দেহ নেই। কিন্তু সেখানে ভয় ধরাতে, হিন্দুদের ভয় ধরাতে নয়া কৌশল। এই যে ভদ্র মহিলা যার বক্তব্য শুনলেন, এনার বক্তব্য হচ্ছে এই নোটিশটা আমার কাছে না এসে কেন মিডিয়ার কাছে গেল? এই নোটিশটা তো আমার কাছে থাকার কথা ছিল, তাহলে মিডিয়ার কাছে কি করে গেল? এই নোটিশ সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, যেটা আমি আপনাদের দেখালাম। ব্যাপারটা হয়েছে, এনার বক্তব্য শুনলেন তো, যে এনার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুটোই হচ্ছে আসামে এবং সেখানে একটা কেস আছে এবং সেটা কোর্টের অর্ডারে। আর এটাও ছেড়ে দিন আপনি যে প্রায় 40 থেকে 50 লক্ষ আসামের ভোটার লিস্ট থেকে নাম বাদ গিয়েছে এবং বাংলাদেশি সন্দেহ করে বাদ দিয়েছে এবং 20,000-এর উপরে মৃত ভোটার, তাদের নামটাও লিস্টে রয়ে গিয়েছে। সেগুলো দেখে দেখে সব বাছাই করে বাদ দেওয়া হচ্ছে। এবং এই যে ভদ্র মহিলা, এনার বাড়ি ছিল আসামে, শ্বশুর বাড়িও আসামে। সেখানে আসাম সরকার যদি একটা প্রক্রিয়া চালিয়ে থাকে যে আদৌ এরা বাংলাদেশি না ভারতীয়, তাহলে এটা করতেই পারে। আরেকটা কথা আমি বলে রাখি দর্শক, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্ন প্রান্তে গিয়ে বসবাস করতেই পারে। আসামের মানুষ কলকাতায় এসে বসবাস করছে, করতেই পারে। কলকাতার মানুষ আসামে গিয়ে বসবাস করবে, করতেই পারে। কিন্তু সেখানে একটা ভারতীয় পরিচয়পত্র, সেটা তো প্রয়োজন। এনার বাড়ি আসামে, থাকেন বেঙ্গল। এখন আসাম সরকার যদি সেটাকে চেক দিয়ে থাকে, ধরেন এই লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন ইনি থাকে, পরিচয়পত্র জানা গিয়েছে বেঙ্গলে থাকে, বেঙ্গলে তাকে নোটিশ করা হয়েছে, তাকে নোটিশ পাঠানো হয়েছে, তিনি বললেন আমার কোনো প্রবলেম নেই, আমি যদি এই নোটিশটা পাই আমি আসামে গিয়ে আমার সব ডকুমেন্টস আমি জমা করব, আমার কোনো প্রবলেম নেই। প্রবলেমটা যত সব মুখ্যমন্ত্রী। কেন বলছি, mukhamontri নবান্নে বসে এই নোটিশ দেখিয়ে বক্তব্য রেখেছেন যে বেঙ্গলে বা বাঙালিদের তাড়ানোর সিস্টেম চালু করছে কেন্দ্রীয় সরকার, এইসব বলে বলে বক্তব্য রেখেছেন। কিন্তু একটা বারও কিন্তু উল্লেখ করেননি যে এই মহিলা তো পরিষ্কার বললেন আমার বাড়ি আসামে, আমার শ্বশুরের বাড়ি আসামে। তাহলে mukhamontri নবান্নে বসে যখন প্রেস মিট করছেন নোটিশ, তখন কেন বললেন না এনার বাড়ি আসামে ছিল, এনার শ্বশুর বাড়ি আসামে থাকতেন, আছেন এখন বেঙ্গলে, তাই বেঙ্গলে নোটিশ পাঠিয়েছে আসাম সরকার, এটা কেন উল্লেখ করেননি? এটা উল্লেখ করেননি কারণ একটাই, বাংলার মানুষকে, বাঙালিদেরকে, হিন্দুদেরকে একটা ভয় ভীতি দেখাও, একটা গুলিয়ে দাও, বিষয়টাকে পুরো গুলিয়ে দাও, যাতে ভয় পায়, ভয় পেয়ে ভোটটা আমাকে দেয় যে দেখো সারা দেশের থেকে হিন্দুদেরকে তাড়ানো হচ্ছে, NRC র নামে মুসলিমদের তাড়ানো হচ্ছে, আর অন্যভাবে এরকম হিন্দু আদিবাসী যারা অন্য সম্প্রদায়ের আছে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করছে ভারতীয় সরকার। মানে এটা একটা গুলিয়ে দেওয়ার বিষয়, কিন্তু এটা তো কোনো প্রবলেম নেই। এই মহিলা যে বক্তব্য রেখেছেন যে আমার তো কোনো প্রবলেম নেই, এই নোটিশ তো আমার কাছে আসেনি, আমার কাছে আসলে আমি নিশ্চয়ই আসামে যাব, গিয়ে আমার সমস্ত পরিচয়পত্র আমি দিয়ে সেটাকে ক্রস ভেরিফিকেশন করাবো। তাহলে মুখ্যমন্ত্রীর প্রবলেম কোথায়? মুখ্যমন্ত্রীর প্রবলেম একটাই, যে বাংলায় যেন এসব চালু করার না হয়। 40-50 হাজারের মতন আসামে প্রায় ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে, ভুয়ো ভোটার, যারা রোহিঙ্গা ভোটার, যারা বাংলাদেশি মুসলিম ভোটার, তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের নামটাকে কেটে দেওয়া হয়েছে। এবং এই প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে চালু করতে যাচ্ছে খুব শীঘ্রই। মানে একটা আতঙ্কে ভুগছে mukhamontri যে এরকম যদি পশ্চিমবঙ্গে করা হয় তাহলে তো আমার বিপদ, আমার সেই রোহিঙ্গা ভোটারগুলো বাদ পড়ে যাবে, বাংলাদেশি মুসলিম ভোটারগুলো বাদ পড়ে যাবে, তাহলে আমার ভোটটার কি হবে? তাহলে আমার ভোটটা যদি, এই ভোটটা যদি আমি না পাই তাহলে আমি ক্ষমতায় কি করে আসবো? ক্ষমতায় না আসতে পারলে তো জেলে যেতে হবে, ভাইপোকে জেলে যেতে হবে, কারণ যে চুরি করেছি, যে দুর্নীতি করেছি, ভাইপোর কীর্তি ভাইপো যা করেছে, তাহলে তো সিবিআই ভাইপোকে গ্রেপ্তার করে নেবে, এখানে বলার কোনো সন্দেহ নেই। এখন ক্ষমতায় আছেন, নানান রকম ভাবে প্রভাব খাটাচ্ছেন, তাই সিবিআই হয়তো কিছু করতে পারছেন না। যেদিন ক্ষমতা থেকে চলে যাবেন সেই দিন বুঝতে পারবেন যে বাংলার মানুষ কতটা ক্ষিপ্ত হয়েছিল আপনাদের উপরে। নবান্নে বসে এইভাবে মিথ্যাচার, মানে নবান্নে কি, যেখানেই কথা বলবেন দেখবেন সেখানেই মিথ্যা কথা, সেখানেই মিথ্যা কথা। এই যে নোটিশটা নিয়ে বক্তব্য রেখেছেন, একবারও তো উল্লেখ করেননি যে মহিলার মানে অরিজিনাল বাড়ি আসামে, তার শ্বশুর বাড়ি আসামে, তাকে নোটিশ পাঠানো হয়েছে। একটা কথা বললে ঝামেলাটা মিটে যায় যে ভারত সরকার যেটা করছে এটা করুক, আমরা তাতে সাপোর্ট করব, সহযোগিতা করব, কিন্তু বাংলার ছেলে মেয়েদের যেন এরকম কোনো হেনস্থায় ভুগতে না হয়, এই কথাটা বললে তো mukhamontri ঝামেলাটা মিটে যায়।
এই কথা না বলে কাউকে নাম বাদ দিতে যাবো না, কারো নাম বাদ দিতে যাবো না, ঘেরাও করা হবে, পুরো ঘেরাও করে ফেলবো, মানে রোহিঙ্গাদের নামটাও বাদ দেওয়া যাবে না, মুসলিম বাংলাদেশি তাদের নামও বাদ দেওয়া যাবে না। দেখলাম একটা মিডিয়াতে যে সিপিএম পথে নেমেছে, বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। বাঙালিদের হেনস্থা করা কোথায় হচ্ছে? বাংলাদেশের বাঙালি যারা এখানে রয়েছে মুসলিমরা, তাদেরকে ধরা হবে না? রোহিঙ্গাদের ধরা হবে না? দর্শক কি বলবেন এসব নিয়ে? যদি আপনাদের কাছে বলার থাকে বলবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।